এই বাইক না বউ, ওই যে বাইদাটা দেখতেছো না, ওই বাইদার পরেই মনে করো ওহন এই ফ্ল্যাট করুন, বুঝছো?
হ্যাঁ, হুম, ঠিক কইছো, সুন্দর বাতাস পাওয়া যাবে।
হ্যাঁ, আর শোনো,
হুম,
ওহন থেকে মনে করো বাইক নাই টাকা পাঠাইতেছে, ওই জায়গায় তুমগো ফ্ল্যাট করুন। আমি তো মনে করো তুমগো বাড়ি কাম করি, ওই হিসেব করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ। তাহলে
কি ব্যাপার, আবসা আবসা দেখতেছি কে?
কি হলো,
তুমি কই বাইক নেবো?
কি হলো আপনার? আমি তো এই যে আপনার পাশে, কি হলো হঠাৎ করে?
হঠাৎ করে তো কিচ্ছু দেখতেছি না, সব অন্ধকার দেখতেছি।
এটা কি কইতেছেন আপনি? কিছু দেখতে পাচ্ছেন?
খারাপ খারাপ খারাপ
এই যে আমি সামনে, দেখতে পাচ্ছেন না আমাকে?
না,
এরকম হইলো কেন? আপনি কি অন্ধ হয়ে গেলেন?
হুনো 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 বাইক নেবো, তুমি আমার রক্তে না হইলে রক্তের চেয়ে বেশি এখন, বুঝছো?
হ্যাঁ,
তুমি আপন না হইলে কি আমার এই দৃষ্টিটা ছোটকালে একবার হয়েছিল, এখন আবার হয়েছে। এই দৃষ্টিটা আইলে কি করে মনে করো, সামনে থাকলে বুঝছো, এই দৃষ্টিটা ওই মেয়ের উপর ভর করে, ভর করলে হয়তো আমি তার সঙ্গে মিশি না, ওই দৃষ্টিটা মিশলেই পুনরায় ওর তৃপ্তি মিটলে আবার জায়গা। এখন কি করা যাবে বাইক নেবো, তুমি আমার এই উপকারটা করো।
তাইলে তাইলে মামা, মামা আপনি জানে শুনে এই জঙ্গলে নিয়ে আসলেন কেন?
সারা জীবন করলে কি আমি অন্ধ অন্ধ হয়ে থাকুন? তুমি আমার এই উপকারটা করো, তোমার পাও দুইটা ধরি, কারণ আছে যদি তুমি এখন আমার লগে না থাকো তাহলে আমার দেখবে যাও সারাটা জীবন অন্ধকার। এখন কি করবা কও?
কি আর করার, আপনাকে আমি এই অবস্থায় দেখ,
দেখো তো কোনো লোকজন আসেনি আশেপাশে?
কোনো লোকজন নাই, আর আপনাকে এইভাবে আমি দেখতে পাচ্ছি না।
নাই? তাইলে শোনো,
আপনার ভালোর জন্য সত্যি বলতেছেন, আপনি ঠিক হয়ে যাবেন?
সত্যি সত্যি আমি এই যে শোনো, তোমার শরীর ধরে কইতেছি, তুমি যত জলদি পারো তুমি আমার তুমি ঠান্ডা করো। ঠান্ডা না করলে বুঝছাও আমি আর ঠিকঠাক আশেপাশে দেখো কিচ্ছু দেখতেছি না আমি। তুমি বলে আমার হাত ছাড়ো না, হাত ছাড়লে আমি ওদিকে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি এখানে আস্তে আস্তে আসেন।
ঠিক আছে নাও, বলছো? হ্যাঁ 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 কিছু না, হ্যাঁ ঠিক আছে। এই যে দিতেছি। হ্যাঁ রাখনা বল, এই হইল তো কিছু, একটু রাতটা ধরে খাড়া করো, খারাও খারাও খারাও।
হ্যাঁ মামা, এখন আপনার ওই ওই যে ভুট্টারে
হ্যাঁ কাল দৃষ্টিটা গেছে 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 গেছে, একটু দেখতে পারতেছি একটু, হ্যাঁ গেছে, পরিষ্কার হয়েছে।
বলেন আপনার চোখ ভালো করে দিতে।
শোনো, এখন মনে করো তুমি একটু হাঁটো, আমি একটু একটু ক্লান্ত বুঝছো, তুমি সামনে যাও, আমি একটু কি করি,
এখন আপনি দেখতে পাচ্ছেন মামা? আচ্ছা মামা, আপনি ঠিক হয়ে গেছেন তো? দেখতে পাচ্ছেন?
কিছুটা কিছুটা ঠিক হয়েছে, তুমি যাও এদের করি।
এই না হইলে সে মামা, এই রাজনীতিক পয়েন্টটা তো সবাই বুঝতো না। ভাগ্নে বাবু আপন না হইলে কি কারণ আছে, যেভাবে পোলট্রিটা মারলাম এভাবেই পইটা গেল, আমার কাজ শেষ, আমারে পাইকারা। এখন যাই।